ম্যাট্রিক্স নিয়ে আমি একটু কথা বলতে চাই। বর্গ ম্যাট্রিক্স হলো খুবই মজার, এখানে এখান থেকে অনেকগুলো কথা আছে, দেখো তোমরা শিখতে পারবে। বর্গ ম্যাট্রিক্স, বর্গ ম্যাট্রিক্সের যে ম্যাট্রিক্সের সারি এবং কলাম সংখ্যা সমান সেই ম্যাট্রিক্সকে বলা হবে বর্গ ম্যাট্রিক্স। ধরো two three four five seven nine zero one three, এই যে একটা ম্যাট্রিক্স। এই ম্যাট্রিক্সের দেখো সারি সংখ্যা এবং কলাম সংখ্যা সমান, এর সারি হলো তিন, কলামও তিন, সুতরাং এই ম্যাট্রিক্সটাকে বলতে পারি আমি বর্গ ম্যাট্রিক্স বা স্কয়ার ম্যাট্রিক্স। তাহলে আমরা বর্গ ম্যাট্রিক্স বা স্কয়ার ম্যাট্রিক্স শিখলাম। এখন এই বর্গ ম্যাট্রিক্স থেকে আমি আরেকটা জিনিস তোমাদেরকে নিয়ে আসবো, সেটা হলো যে এই বর্গ ম্যাট্রিক্সের দেখো দুটা কর্ণ আছে, কিন্তু কয়টা কর্ণ আছে? দুটা কর্ণ। এই প্রথম উপাদান, প্রথম উপাদান সহ আমরা প্রথম উপাদানকে নিয়ে যে কর্ণটা বের করা হলো, টানা হলো, এই যে একটা কর্ণ দেখো, এই এই কর্ণটার নাম হলো প্রধান কর্ণ। কি নামে? এর নাম হলো প্রধান কর্ণ বা মুখ্য কর্ণ, মুখ্য কর্ণ। তাহলে দেখো মুখ্য কর্ণ বা প্রধান কর্ণ। তাহলে একটা বর্গ ম্যাট্রিক্সের এক নম্বর সারি এবং এক নম্বর কলাম বিশিষ্ট যে ভুক্তি, সেই ভুক্তি দিয়ে যে কর্ণ টানা হলো সেই কর্ণটাকে বলা হবে প্রধান কর্ণ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তার আগে আমি আরেকটা কথা বলে নেই, ম্যাট্রিক্সের প্রত্যেকটা উপাদানকে বলা হবে ভুক্তি। দেখো এখানে দুই পাঁচ শূন্য প্রত্যেকটা উপাদানকে আমরা আলাদা আলাদাভাবে কি বলতে পারি? ভুক্তি বলতে পারি। তাহলে আমরা একটা বর্গ ম্যাট্রিক্সের প্রধান কর্ণ বা মুখ্য কর্ণ আমরা শিখলাম। এখন এই প্রধান কর্ণের উপাদানগুলির যোগফল, প্রধান কর্ণের উপাদানগুলির যোগফলকে বলা হবে ট্রেস বা নাভি। তাহলে এই ম্যাট্রিক্সের ট্রেস কত? দেখো এই ম্যাট্রিক্সের ট্রেস হবে, এখানে ট্রেস হবে তোমার দুই যোগ সাত তিন সমান দশ বারো। তাহলে এই ম্যাট্রিক্সের ট্রেস হবে বারো। তাহলে দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা শিখলাম যে একটা বর্গ ম্যাট্রিক্স কি, কাকে বলে? যে ম্যাট্রিক্সের সারি এবং কলাম সংখ্যা সমান তাকে বলা হবে বর্গ ম্যাট্রিক্স। বর্গ ম্যাট্রিক্সের প্রধান যে কর্ণ, সেটা কোনটা প্রধান কর্ণ? এক নম্বর সারি এবং এক নম্বর কলাম বিশিষ্ট যে উপাদান, সেই উপাদানকে যে কর্ণ বহন করে সেটা হলো প্রধান কর্ণ। আর প্রধান কর্ণের বা মুখ্য কর্ণের উপাদানগুলির যোগফলকে বলা হবে সেই ম্যাট্রিক্সের ট্রেস বা নাভি। তাহলে আমরা শিখে ফেললাম বর্গ ম্যাট্রিক্স, বর্গ ম্যাট্রিক্স কাকে বলে এটা শিখলাম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন শিখব কর্ণ ম্যাট্রিক্স কি। এইটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কর্ণ ম্যাট্রিক্স, এটা তোমাদের জানতে হবে, খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। দেখো কর্ণ ম্যাট্রিক্স আমরা এভাবে লিখতে পারি, ধরো five zero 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 four zero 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 three, এটা আমি একটা ম্যাট্রিক্স লিখলাম। তারপরে ধরো আমি এটাও লিখলাম ফাইভ জিরো জিরো, তারপরে জিরো জিরো থ্রি জিরো জিরো জিরো, এরপরে দেখো লিখলাম আমি জিরো জিরো জিরো, এখানে লিখলাম ফোর, এরপর আমি আরেকটা লিখলাম এরকম zero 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 zero, এরকম আমি লিখলাম। দেখো এখানে একটা জিনিস দেখো, আমি কর্ণ ম্যাট্রিক্সের সংজ্ঞাটা এভাবে দিব যে বর্গ ম্যাট্রিক্সের যে বর্গ ম্যাট্রিক্সের কর্ণের উপাদানগুলি অশূন্য অথবা শূন্য। দেখো এখানে অশূন্য, এখানে একটা শূন্য, এখানে কর্ণের সকল উপাদানই শূন্য। যে বর্গ ম্যাট্রিক্সের কর্ণের উপাদানগুলি অশূন্য অথবা শূন্য এবং কর্ণ ছাড়া বাকি সকল উপাদান শূন্য, সেই ম্যাট্রিক্সটাকে আমরা বলবো কর্ণ ম্যাট্রিক্স। কত চমৎকার বিষয় দেখো, এই যে একটা ম্যাট্রিক্স, যে ম্যাট্রিক্সের এখানে দেখো কর্ণের উপাদানগুলি, প্রধান কর্ণের উপাদানগুলি এখানে অশূন্য, এখানে প্রধান কর্ণের উপাদান একটা শূন্য, বাকি দুটো অশূন্য, কিন্তু এখানে প্রধান কর্ণের উপাদানগুলি সবগুলি অশূন্য, তাহলে আর বাকি প্রধান কর্ণ ছাড়া বাকি সকল উপাদান শূন্য। সেই ম্যাট্রিক্সটাকে, সেই বর্গ ম্যাট্রিক্সটাকে বলবো আমি কর্ণ ম্যাট্রিক্স। তাহলে তোমরা নিঃসন্দেহে কর্ণ ম্যাট্রিক্স বা ডায়াগোনাল ম্যাট্রিক্স সম্পর্কে তোমাদের ধারণা ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। আমি আর একটু কথা বলি, আর একটা কথা বলি আমি শেষ করে দিতে চাচ্ছি, সেটা হলো এই যে কর্ণ ম্যাট্রিক্স বা ডায়াগোনাল ম্যাট্রিক্স আমি শিখলাম, এখন আমি যেটা শিখবো সেটা হলো যে স্কেলার ম্যাট্রিক্স বলতে আসলে আমরা কি বুঝি। স্কেলার ম্যাট্রিক্স হলো যে কর্ণ ম্যাট্রিক্সের কর্ণের উপাদানগুলি সমান, সেই ম্যাট্রিক্সটাকে বলা হবে স্কেলার ম্যাট্রিক্স। যেমন ধরো এই যে এটা কর্ণ ম্যাট্রিক্স, নিঃসন্দেহে এখানে কর্ণের উপাদানগুলি যদি আমি এরকম লিখতাম ফাইভ ফাইভ ফাইভ, সবগুলো উপাদান যদি সমান হয়ে যায় তখন সেই সেই ম্যাট্রিক্সটাকে আমরা বলবো স্কেলার ম্যাট্রিক্স। তাহলে দেখো এটা নিঃসন্দেহে একটা স্কেলার ম্যাট্রিক্স, স্কেলার ম্যাট্রিক্স। তাহলে দেখো আমরা শিখলাম এরকম যে বর্গ ম্যাট্রিক্স কি সেটা শিখলাম, কর্ণ ম্যাট্রিক্স বা ডায়াগোনাল ম্যাট্রিক্স কি শিখলাম, তারপরে স্কেলার ম্যাট্রিক্স হলো যে কর্ণ ম্যাট্রিক্সের কর্ণের সকল উপাদানগুলি সমান, সেই ম্যাট্রিক্সটাকে বলা হবে স্কেলার ম্যাট্রিক্স। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার বিশ্বাস তোমরা যদি ক্লাসটা মনোযোগ সহকারে দেখো তাহলে এখান থেকে অনেক উপকৃত হবে। আমরা আগামী দিন আরো ডিটেলস আলোচনা করবো, ম্যাট্রিক্সের আরো কিছু প্রকারভেদ আছে সেগুলো নিয়ে কথা বলবো, তারপরে ম্যাট্রিক্স যে প্রক্রিয়াগুলি মেনে চলে সেই প্রক্রিয়াগুলো নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাইরে বের হলে অবশ্যই মাস্ক পরে বের হবে, আর ক্লাসগুলি ঠিক মতো দেখবে। ধন্যবাদ সবাইকে।